আপনার নাম?
মোসাম্মদ মিতা আক্তার, বয়স ছাব্বিশ বছর,
আপনার বয়স? কোন জায়গা থেকে আসছেন?
কুমিল্লা বুড়িচং থেকে।
কি সমস্যা আপনার?
সমস্যা হুজুর অনেকগুলোই, তো মাথা ব্যথা থাকে, বমি, তারপরে রাত্রে অনেক কিছু স্বপ্ন দেখি, আমার মনে হয় যে আমার সাথে কেউ সহবাস করে, তারপরে আরো আবিজাবি, তারপর পিরিয়ডের সময় আছে না, প্রচুর তিন দিন প্রচুর পেট প্রচুর ব্যথা থাকে, নিচ পেট, আর ব্লাড একদম কালো ভাবে যায় ইয়া, আর মাথা প্রচুর গরম থাকে, এমনকি সন্তান হাজবেন্ড কারোরই ভাল লাগে না, কারোর সাথে কথা বলতে ভাল লাগে না,
খাবারও খাইতে পারে না, বমি করে।
খাবার কিছু কোনো কিছুর গন্ধ নিতে পারি না, সবকিছুই বমি এসে পড়ে।
আপনার সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
এখন আজকে ছয় মাস ধরে বেশি। আর ওই স্বপ্নগুলো যে দেখি অনেকদিন, একবার আমার হাজবেন্ডের সাথে শেয়ার করছিলাম, উনি বলছিল যে জাস্ট হয়তো আমি স্বপ্ন দেখি বা এমনি ইয়াতে দেখি আর কি। হয়তো
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ভাবি থেকে নিয়ে আসছি, ভাবি এর আগে আসছিল।
আপনি তো সাক্ষাৎকার দিয়েছেন। ঠিক আছে, হাত দুটা মুষ্টি করে সোজা হয়ে বসেন, হাত দুটা মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। এই মিতা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগী চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। মিতা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
পুরো ঘর ঘুরতেছে
আপনার চোখের সামনে আপনি যে খাটটা ঘুমান কিংবা বেসিনের সামনে যে গেটের কথা বলছেন ওই জায়গাটা খেয়াল করেন।
হুজুর, এই সাইডটাও ঘুরতেছে, আমার বাবার বাড়ির সাইডটাও ঘুরতেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
হুজুর আমি দুইটা জায়গা দেখতেছি, একটা হইছে আমার বাবার বাড়িতে হইছে আমাদের বাড়ি থেকে কলের পাড় আছে, ওইদিকে বাথরুম আছে, ওইদিকে একজন, উনি হইছে মহিলা, আর শ্বশুর বাড়িতে হচ্ছে ওই গেটের কাছে উনি হইছে পুরুষ।
হ্যাঁ হ্যাঁ,
জি
আপনার শ্বশুর বাড়ির যেটা আছে এটা গলার সামনে একটা ছুরি গেছে।
জি হুজুর গেছে,
আল্লাহু আকবার, ভয় পাবেন না। দেখেন এটা মাথা পড়ছে, মাথা সোজা করেন।
হুজুর পড়তে,
আপনার বাবার বাড়ি যেটা আছে এটার উপর একটা খাঁচা পড়বে। এটা আপনার বাবার বাড়ি যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন তার উপর একটা খাঁচা পড়ছে।
জি পড়তে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। হাত নামান, চোখ বন্ধ রাখেন। মহিলাটা কি কালো নাকি ফর্সা?
একদম সাদা।
একদম ফর্সা না?
জি।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কি কেউ পাঠাইছে না এর নিচ থেকে আসছো?
কি বলে?
হুজুর বলতেছে আমি নাকি বাথরুমে যাওয়ার সময় নাকি ওনারে উপর দিয়ে গেছিলাম না জানি কি এরকম।
মানে সে বলতেছে আপনি বাথরুমে যাওয়ার সময় আমার উপর দিয়ে গেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনার।
আপনি প্রশ্ন করেন আমি কি তোমাকে দেখেছি?
আমি কি তোমাকে দেখেছি?
কি বলে?
উনি বলে হ্যাঁ।
আপনি প্রশ্ন করেন তোমার কি আমি কি কোনো ক্ষতি করছি?
আমি কি তোমাকে কোনো ক্ষতি করছি? বলে না।
তুমি তুমি রোগীর বডিতে আসো, বডিতে আসে কথা বলো আমার সাথে। প্রশ্ন করেন যে তুমি কি আমার বডিতে আসে কথা বলবা?
তুমি কি আমার বাড়িতে আইসা কথা বলবা? হুজুর মাতালারে।
কি বলে? না, আসবা না। আপনি প্রশ্ন করেন যে তোমার ধর্ম কি?
না। তোমার ধর্ম কে?
কি বলে?
হুজুর মুসলিম।
আচ্ছা, আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমাকে কি ক্ষতি করছো?
কি কি ক্ষতি বলতেছে?
হুজুর সন্তান স্বামীর থেকে দূর করতে চাইতেছে।
আর
আর আর আমার কোনো কিছু মনে থাকে না, আমার একদম শেষ করে দিব।
সে বলতেছে
হ্যাঁ, আমার চেহারা শরীর সবকিছু শেষ করে দিব।
রোগী তোমাকে ওয়াশরুমে যাওয়ার সময় জাস্ট তোমার লগে একটু ধাক্কা লাগার কারণে তুমি কি এগুলা করবা? এটা কি তোমার কি ঠিক হয়েছে বলো তো তুমি?
হুজুর
কি বলো সে?
উনি বলতেছে এক সময় দেখা হয়েছিল, একদিন জ্বরের সময় আম টুকাইতেছিলাম,
হুম,
তখন নাকি ওনার সাথে আমার দেখা হয়েছিল।
মানে জ্বরের সময় আম টোকাইতে গেছেন নাকি?
হ্যাঁ।
এখন রোগী কি তোমার কি কোনো ক্ষতি করছে?
না,
তো তুমি রোগীর ক্ষতি করতেছো কেন?
বলতে পারে না।
সে বলতেছে আমি জানি না নাকি? হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। দেখেন তো মহিলাটা চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর আসছে, সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
জি
ওকে আসছে, হুজুরকে সালাম দেন।
আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই রোগীর সাথে আমরা এখানে একটা যে দুইটা জিন জবাই করছি টোটাল, একটা হচ্ছে বাবার বাড়িতে, একটা হচ্ছে যে শ্বশুর বাড়িতে। এই দুইটা জিন ছাড়া এই রোগীর সাথে হুজুর এই রোগীর সাথে আমরা এখানে টোটাল দুইটা জিন পাইছি, একটাকে জবাই করছি, একটাকে বন্দি করে রাখছি। এখন হুজুর মহিলাটাকে কি জবাই করবো নাকি বন্দি করে রাখবো?
কি বলে?
জবাই করছে।
জবাই করে দেন। হুজুরকে বলেন যে হুজুর এগুলোর আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
যে তারা আত্মীয় স্বজন কতজন আছে যারা আমার পরবর্তীতে ক্ষতি করতে পারে? পাঁচশো পঁচিশ।
ক্ষতি করার মতো কতজন জিন আছে? সবগুলাই, সবগুলোকে জবাই করতে বলেন। করছে। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে,
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? কুফরি নয়,
বান আছে কিনা জিজ্ঞেস করেন তো।
বান আছে কিনা? যে কুফরি একটা হয়েছে বাথরুমে।
কুফরি একটা আছে, বান কয়টা আছে?
হ্যাঁ, বান তিনটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি আর বানগুলো নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
জিনের লাশ বলেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
এগুলোর মধ্যে আগুন ধরছে। আমি হুজুরদেরকে এখন বিভিন্ন জায়গায় পাঠাবো, যে যে জায়গায় যায় তার সাথে সাথে উত্তর দিবেন, স্ট্রংলি উত্তর দিবেন। আচ্ছা, এগুলো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে কুফরি বান জিন আর কোনো সমস্যা আছে?
কি বলছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা সবাই চলে যান ওমান।
ঠিক আছে।
ওমান গেছে, জেলা হচ্ছে যে জামাল বুয়ানি,
জি। জি।
থানাও সেম গেছে,
জি।
যে এলাকা থাকে ওইটা হচ্ছে সেম। রোড নাম্বার হচ্ছে যে জারের দক্ষিণ সাইড, বিল্ডিং নাম্বার নিচতলা।
জি।
জারের দক্ষিণ সাইড, বিল্ডিং নাম্বার নিচতলা গেছে।
জি।
হুজুর ওইখানে আমাদের রোগী আছে, রোগীর নাম হচ্ছে হাবিবুর রহমান, রোগীর বয়স বত্রিশ। পাইছেন?
জি।
আচ্ছা হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে স্বপ্নে সাপ দেখে, শরীর জ্বালা পোড়া করে, মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিনের আসর আছে?
বত্রিশটা।
ধরে নিয়ে আসেন বত্রিশটাকে নিয়ে আসছে।
জি।
আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
দেড়শো।
একশো পঞ্চাশ। জিন সবগুলোকে জবাই করেন।
হুজুর করছে।
করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
সাতটা।
বান,
পাঁচটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর নিয়ে আসছে।
নিয়ে আসছে।
জি।
হুজুর রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে?
জি।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। দিছে?
জি।
হুজুর বাজার দক্ষিণ সাইড রোড, বাজার দক্ষিণ সাইড। আচ্ছা হুজুর ওইখানে সেম ঠিকানা সেম জায়গা, রোগীর নাম হচ্ছে যে ফর ফরজ বানু, রোগীর নাম ফরজ বানু, রোগীর বয়স আঠাশ, পিতার নাম হচ্ছে যে রফিক উল্লাহ, মাতার নাম হচ্ছে ফেয়ারা বেগম। রোগীর নাম ফরজ বানু, রোগীর বয়স আঠাশ। পাইছেন? পাইছে?
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে স্বপ্নে সাপ দেখে স্বপ্নে ভয় পায়, শরীর জ্বালাপোড়া করে, মাথা ব্যথা করে, ঘাড় ব্যথা করে, অস্থির অস্থির থাকে সারাদিন। হুজুর আমরা টেস্ট করে এই রোগীর সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
তিনটা।
তিনটা। বান?
সাতটা।
জিন আসেনি নাকি নাই? কি বলে, জিন আছে নাকি নাই?
আছে।
জিন কয়টা আছে?
তিনজন।
তিনজন। আত্মীয় স্বজন কয়জন আছে ক্ষতি করার মতো?
পঁয়তাল্লিশ জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
জানছে।
জিন সবগুলোকে জবাই করেন। করছে?
জি।
কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
জি।
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
দিছে।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান সংযুক্ত আরব আমিরাতে, দুবাই আর কি, দুবাই শারজা। ঠিক আছে?
জি।
থানা হচ্ছে যে আল গারব। ঠিক আছে?
জি।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে আল সোয়াইন। ঠিক আছে?
জি।
রুম নাম্বার হচ্ছে Said Selim M S B three, room number হচ্ছে দুইশো তিন। গেছে?
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে হাফসা মোহাম্মদ, রোগীর পিতার নাম হচ্ছে যে রফিক, মাতার নাম হচ্ছে জান্নাতুল নাইম শেলি, রোগীর নাম হাফসা মোহাম্মদ। পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে স্বপ্নে নাকি অনেক কিছু দেখে, নাকে অ্যালার্জি, অস্থির অস্থির থাকে, কোনো কিছু ভালো লাগে না, মেজাজ খিটখিটে থাকে, ঘুমের মধ্যে কান্না করে, ভয় পায়। হুজুর আরো অনেক সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো আমরা ওনার সাথে টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
কয়টা বলতেছে?
ছয়শো।
ধরে নিয়ে আসেন সবগুলোকে। নিয়ে আসছে?
জি।
আত্মীয় স্বজন কেউ কি আছে নাকি নাই?
আছে।
কতজন আছে?
চল্লিশ জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। জিন সবগুলোকে জবাই করেন। করছে?
জি।
শুনলে এখন ঘুমায়। ইসলাম বাবু উত্তর দেন।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে? কয়টা বলতেছে কুফরি?
চারটা।
বান?
ছয়টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালাইছে।
জ্বালিয়ে দিছে?
জি।
আচ্ছা। হুজুর সেম ঠিকানায় রোগীর নাম হচ্ছে যে সাফিয়া বিনতে রফিক, রোগীর পিতার নাম হচ্ছে মোহাম্মদ রফিক, মাতার নাম হচ্ছে জান্নাতুল নাইম শেলি। সেম ঠিকানা পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে দেড় বছর ধরে খুব রাগ হয়ে যায়, ভয় পায়, শুধু শুধু ভয় পায়, স্বপ্নে কিছু দেখে না, পেটে ব্যথা হয় প্রায়, কাশি হলে বমি শুরু হয়। হুজুর আরো অনেক সমস্যা পেয়েছি। হুজুর আমরা টেস্ট করে এই রোগীর সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
চোদ্দটা।
চোদ্দটা। বান?
সাতটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আস।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিতে?
জি।
আচ্ছা হুজুর সেম ঠিকানা, রোগীর নাম হচ্ছে মোহাম্মদ রফিক, রোগীর পিতার নাম হচ্ছে যে আহমেদ সগির, মাতার নাম হচ্ছে যে মনসুরা খাতুন, রোগীর নাম আহমেদ শরীফ, সরি আহমেদ রফিক। আরে আল্লাহ কিতা লিখছে হুজুর। রোগীর নাম হচ্ছে মোহাম্মদ রফিক, রোগীর পিতার নাম হচ্ছে যে আহমেদ সগির, মাতার নাম হচ্ছে মনসুরা খাতুন। পাইছেন?
জি।
আচ্ছা হুজুর, রোগীর সমস্যা হচ্ছে মাথা সবসময় ব্যথা থাকে, মেজাজ খিটখিটে থাকে, ঘরে আসলে বেশি রাগ হয়ে যায়। ওনাদের একটা ওইখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, স্বপ্নে অনেক বেশি ভয় পায়, চিৎকার করে, ঘুমের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা জিন? কয়টা বলতেছে?
ষাটটা,
চারটার আত্মীয় স্বজন কয়জন আছে ক্ষতি করার মতো?
দুইশো,
তাদেরকে সহদর নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন। করছে।
জি,
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
তেরোটা,
কুফরি
ছয়টা
তুলে নিয়ে আসেন, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
এগুলো সবগুলো জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে।
জি
হুজুর আমাদের এই লাস্ট কাজ, সেম ঠিকানা। রোগীর নাম হচ্ছে জান্নাতুল নাইম, রোগীর পিতার নাম হচ্ছে মাহবুব আলম, মাতার নাম হচ্ছে নূরে বেগম। রোগীর নাম জান্নাতুল নাইম। পাইছেন হুজুর?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে সবসময় মাথা ব্যথা থাকে, সব বেশিরভাগ সময় মাথা গরম থাকে, মাথা বার হয়ে থাকে, শরীর জ্বালাপোড়া করে, কেটে স্বপ্নে দেখে যে কেটে নিজের শরীর নিজে অনেক ক্ষতি হয়েছে স্বপ্নে দেখে, শরীর সবসময় ব্যথা থাকে, অস্থির অস্থির লাগে, কোনো কিছুতে মন বসে না। হুজুর দেখেন তো রাত্রে ঘুমের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে জিন এবং বানের সমস্যা পেয়েছি। রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে ক্ষতি করার মতো?
দুইশো পঞ্চাশ।
ধরে নিয়ে আসেন,
আচ্ছা,
জবাই করেন।
করেছি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে? কয়টা বলতেছে?
তেরোটা।
কুফরি।
কুফরি নাই।
ঠিক আছে, বানগুলো তুলে নিয়ে আসেন।
আচ্ছা,
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
হুম, আচ্ছা,
জিনের লাশ এবং বানগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে।
জি।
হুজুরের রোগীর সাথে জিন বান কুফরি দেনার কোনো সমস্যা আছে?
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন।